জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বলবে কার কে এখন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। প্রেম, প্রেম আগুনে চলে গাড়ি। দেখুন, আপনারা কার প্রেমের জন্য এখানে এসেছেন, কার সন্তুষ্টির জন্য এসেছেন? এই দমে দমে চলছে গাড়ি, দমে দমে। প্রেম আগুনে চলে গাড়ি, জ্বলে জ্বলে ফুরায় দম, সিগনালে তার থামতে হলে থাকবে হাতে সময় কম। প্রেম আগুনে চলে গাড়ি, জ্বলে জ্বলে ফুরায় দম, সিগনালে তার থামতে হলে থাকবে হাতে সময় কম। কোথায় আছে দমের মালিক, কোথায় আছে দমের মালিক, বল আমার বল না মন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। এবার ব্যাখ্যাটা বুঝেছেন? কত সহজ কথা। আবার দেখুন, এই সার্বভৌমত্বের মালিক আল্লাহ, আমরা বলি আমাদের দোয়া কবুল হয় না, আমাদের নামাজ কবুল হয় না। কেন? যথারীতি আমরা ইমানদার হতে পারছি না, হালাল রুজি পাচ্ছি না। এই কারণে আব্দুল আলিম আজ থেকে প্রায় 50 বছর আগে তিনি গেয়ে গেছেন। আমরা এখন সেইগুলো রিসার্চ করে করে দেখছি, আহারে উনি কত সুন্দর কথা বলে গেছেন, আমরা বুঝতে পারছি না। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? আরো জোরে কথা বলতে হবে, ঠিক কিনা? এই ঘরটা কার? কার এই ঘর? কিনে রাখ দেবেন, ঝড় আসলে ঘর পড়ে যাবে, দেহ মাটিতে মিশে যাবে, শুধু প্রাণ পাখিটা উড়ে যাবে। কিরামান কাতিবিন যে লিপিবদ্ধ করছেন সেই নোটগুলো সেখানে ডিসপ্লে দেওয়া হবে। আমার দুই পকেটে দুটো মোবাইল আছে, আমার অফিসের কর্মকর্তারা কি করছেন আমি এখানে ক্যামেরায় দেখতে পারি তারা কি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির সঙ্গে সঙ্গে কিরামান আর কাতিবিনকে দিয়েছে, তুমি বান্দা কি করো, সবগুলো লিপিবদ্ধ করা হবে এবং সেদিন ডিসপ্লে করা হবে। এই জন্য প্রিয় ভাইরা, সবসময় আশান্বিত হবেন, ভালো কাজগুলো করবেন ইনশাআল্লাহ।
পরের জায়গা কি শোনাবো?
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমরা রই, আমরা কে হই ঘরের মালিক নই।
আপনাদের জোর কি এই ছিল? সাদিকুর রহমান আজহারি ভাই সুন্দর করে বলে গেছেন, জোর কি আপনাদের এই ছিল?